ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড 2021-এর একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে পর্যাবৃত্ত গতি কাকে বলে? এই প্রশ্নটার অ্যান্সার খুব সহজ, যে পর্যাবৃত্ত গতি হচ্ছে কোনো বস্তু যদি এমনভাবে গতিশীল থাকে যে সে তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে। যেমন ঘড়ির কাঁটার গতির কথা চিন্তা করো, ঘড়ির কাঁটার গতি বারবার হচ্ছে, ধরো সেকেন্ডের কাঁটা প্রতি 60 সেকেন্ড পরপর 12 নম্বর কাঁটাকে 11 এর দিক থেকে অতিক্রম করে যায়, সুতরাং এটা একটা পর্যাবৃত্ত গতি। দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে, ব্যাখ্যা করো। দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে, উক্তিটি যথার্থ নয়। কারণ হচ্ছে বেগ একটি ভেক্টর রাশি, এর মান ও দিক উভয় আছে। মান অথবা দিক অথবা উভয়ের পরিবর্তনে বেগের পরিবর্তন হয়। যেহেতু বেগের মানই দ্রুতি, অতএব দ্রুতির পরিবর্তন হলে অবশ্যই বেগের মান তথা বেগের পরিবর্তন হবে। খেয়াল করো, দ্রুতি মানে কি? দ্রুতি বলতে বেগের মানকে বোঝায়। বেগের দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে দিক। হ্যাঁ, মানে মান আর ইজ্জত দুইটা জিনিস থাকে। এখন দ্রুতিটা হচ্ছে বেগের মান, দ্রুতি হচ্ছে বেগের মান। বেগের মান যেটা সেটাকে আমরা স্পেসিফিক ভাবে আবার দ্রুতি বলতে পারি, ঠিক আছে? তো এখন আমার যদি দ্রুতির পরিবর্তন হয় তার মানে কি বেগের মানের পরিবর্তন হচ্ছে, আর বেগের মানের পরিবর্তন মানেই কিন্তু হচ্ছে বেগের পরিবর্তন, কারণ বেগ একটা ভেক্টর রাশি। এই জন্য এখানে যেটা বলা হয়েছে যে দ্রুতির পরিবর্তন হলেও বেগের পরিবর্তন নাও হতে পারে, এটা ঢাহা মিথ্যা কথা। দ্রুতির পরিবর্তন হলে বেগের পরিবর্তন হবে, ম্যান্ডেটরি। মোটরসাইকেলের 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলা হয়েছে। আচ্ছা, তো এখানে আমরা একটু খেয়াল করে দেখি, 0, 10, 20, 30, 40, অর্থাৎ 10 সেকেন্ড পর পর সময় দেওয়া আছে, আর বেগ দেওয়া আছে 2, 4, 6, 6, 3। তো আমরা এই ক্ষেত্রে আমাদেরকে কি বললো, 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে। আমরা প্রথম 20 সেকেন্ডে মোটরসাইকেলটির ত্বরণ নির্ণয় করে ফেলি। 20 সেকেন্ডটা কেন একটু খেয়াল করে দেখো, এক্ষেত্রে 2, 4, 6, 2 2 করে বাড়ছে, সময় হচ্ছে 10 10 করে বাড়ছে, তাও না সময় 10 করে বাড়ছে আর বেগ হচ্ছে 2 করে বাড়তেছে। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বেগের পরিবর্তন 2 করে এবং সময়ের পরিবর্তন 10 করে, অর্থাৎ সময়ের সাথে বেগের পরিবর্তন একই হারে হচ্ছে। তাহলে এই অংশটার জন্য হচ্ছে ত্বরণ একটাই আছে। তাহলে আমরা ত্বরণটা বের করি। ত্বরণ হচ্ছে এ সমান V minus U by T, V হচ্ছে 6, ইউ হচ্ছে 2, আর আমাদের এক্ষেত্রে হচ্ছে টি, যেটা টি হচ্ছে কত 20। ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার আমাদের কাজ হচ্ছে 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। তো 15 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব এস সমান UT plus half of AT square. U এর মান কত দেখো, ইউ এর মান হচ্ছে 2, অনেকে 0 বসাই দিবা, খেয়াল রাখো ইউ এর মান 2।
টি হচ্ছে 15, হাফ, এর মান 0.2 আর টি হচ্ছে 15 স্কোয়ার, তাহলে ক্যালকুলেশন করলে 52.5 মিটার। অর্থাৎ আমার এই ক্ষেত্রে প্রথম 15 সেকেন্ড হচ্ছে 52.5 মিটার পথ অতিক্রম করে। উদ্দীপকের তথ্যের আলোকে লেখচিত্র অঙ্কন করে এর ত্বরণ বিশ্লেষণ করো। দেখো, প্রথমে আমরা একটা এক্স অক্ষ নিয়ে নিলাম, যে এক্স অক্ষে আমরা সময় বসাবো, এক্স অক্ষে আমাদের সময় বসাইতে হবে। আর আমরা যদি বেগের মানগুলো খেয়াল করি, বেগ দেওয়া আছে কত, সময় কত দেওয়া আছে 0, 10, 20, 30, 40, 10 সেকেন্ড পর পর সময় দেওয়া আছে। দেখো এটা হচ্ছে 0, তারপরে 10, 20, 30 এবং এটা হচ্ছে 40। খেয়াল রাখবে যে প্রত্যেকটার মান যাতে সেম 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 ডিস্টেন্সে থাকে, যেহেতু হচ্ছে যে ভ্যালুগুলো সেম। আর আমাদের বেগের মান কত দেওয়া আছে? বেগের মান দেওয়া আছে 2, 4, 6, 3। তাহলে শূন্যের পরে হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপরে হচ্ছে 6, মানে এখানে 1 হবে, তারপরে 2, 3 হবে, 4। আমাদের প্রথম ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, সময় যখন 0 বেগের মান তখন 2, সময় যখন 0 তখন বেগের মান 2, তার মানে বিন্দু এইটা। তারপরে দেখো সময় যখন 10 বেগের মান তখন 4, তাহলে 10-এ 4, এই যে এই বিন্দুটা। তারপরে হচ্ছে সময় যখন 20 বেগের মান তখন 6, সময় যখন 20 বেগের মান তখন 6, তার মানে এই বিন্দুটা। তারপরে হচ্ছে সময় যখন 30 বেগের মান তখন 6, তাহলে সময় 30 বেগের মান তখন 6। তারপরে হচ্ছে সময় যখন 40 বেগের মান তখন 3, সময় যখন 40 বেগের মান তখন 3। এই যে 3 মানে হচ্ছে যে 2 আর 4-এর মাঝখানে জায়গাটা, তাহলে এদেরকে হচ্ছে যোগ করে দাও, এই এই, এটাই হচ্ছে আমাদের গ্রাফটা। আমি ফ্রি হ্যান্ড এঁকে দেখালাম। এখন এই ক্ষেত্রে আমাকে ত্বরণ বের করতে হবে। তো আমরা এই অংশের জন্য তো ত্বরণ আমরা গতে বের করে দেখিয়েছি, এই অংশের জন্য ত্বরণের মান 0, আর এই অংশের জন্য ত্বরণটা কত হবে সেটাকে ধরো হচ্ছে আমি A3 বললাম। এক্ষেত্রে শেষটা কোথায়? এখানে। এখানে শেষ বেগ কত ছিল? 3, শেষ বেগ হচ্ছে 3। আচ্ছা, সূত্রটা ছিল হচ্ছে V minus U by T, তো শেষ বেগ হচ্ছে কত? 3। আদি বেগ কোথায়? এখানে। আদি বেগ কত? 6। আর টাইম কত? 30 থেকে 40 হয়েছে 10 সেকেন্ড, তাহলে এখানে -3/10 মানে হচ্ছে -0.3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের কি ত্বরণ। তাহলে আমরা প্রথম ক্ষেত্রে হচ্ছে ত্বরণটা কত পেয়েছিলাম, গতে যেটা বের করেছিলাম, যে প্রথম ক্ষেত্রে ত্বরণটা ছিল হচ্ছে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপরে হচ্ছে আমাদের পরের ক্ষেত্রের জন্য ত্বরণ যেটা ছিল, এই যে এইটুকুর জন্য ত্বরণ ছিল 0, আর এইটুকুর জন্য ত্বরণ ছিল হচ্ছে -0.3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এটাই ছিল হচ্ছে আমাদের গ্রাফটা অঙ্কন করে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করাটা। অর্থাৎ প্রথম 20 সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণের মান 0.2, তারপরে 10 সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণের মান 0, পরে 10 সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণের মান -0.3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই প্রশ্নগুলো সমাধান করাচ্ছি আমরা ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।